নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব mix vej recipe. এই রেসিপিটি পুজো পাঠের দিনে বা যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। এই রেসিপিটি পরোটা, লুচি, নান কিংবা যে কোনো ধরনের ফ্রায়েড রাইস, পোলাওর সঙ্গে আপনারা এই রেসিপিটি খেতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও যেন না ভুলেন। চলুন এই রেসিপিটির জন্য কি কি সবজি লাগছে আমি সেই সবজিগুলো কেটে নিই। এই যে আমি এখানে কেটে নিয়েছি সবজিগুলো। আমি এখানে কেটে নিয়েছি, এরকম কিউব করে কেটে নিয়েছি পনির, আমি এখানে কেটে নিয়েছি বিনস, এখানে আমি কেটে নিয়েছি আলু, এখানে আমি কেটে নিয়েছি গাজর, এখানে আমি কেটে নিয়েছি ক্যাপসিকাম আর কেটে নিয়েছি ফুলকপি। এখন সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য এই যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে আমি গরম করে নেব। এই যে তেল এখন গরম হয়ে গেছে, আমি প্রথমে দিয়ে দেবো আলু এবং ফুলকপি। আলু আর ফুলকপিটা যেহেতু ভাজতে একটু বেশি সময় লাগে, তাই আমি প্রথমে আলু এবং ফুলকপি দিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ আলু এবং ফুলকপিটাকে ভেজে নিব। এই যে দেখুন, কিছুক্ষণ আলু আর ফুলকপিটা একটু ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলোকে। ফুলকপি এবং আলুর সঙ্গে গাজরগুলোকে মিক্স করে একটু ভেজে নিব। এই যে দেখুন, গাজরগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু সব একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মিক্স করে দেব কেটে রাখা বিনসগুলোকে। এখন আমি বিনস দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। বিনস এবং ক্যাপসিকামটা লাস্টে দিব, নাহলে ক্যাপসিকামটাও বেশি ভাজা হয়ে গেলে টেস্ট লাগবে না, আর বিনসটাও বেশি আগে দিয়ে দিলে ক্রিস্পি হয়ে যাবে, ওটাও খেতে ভালো লাগবে না। তাই বিনস আর ক্যাপসিকামটাকে আমি লাস্টে ভাজবো। এই যে এখন সবগুলো সবজির সঙ্গে এগুলোকে মিক্স করে এখন এগুলোকে ভালো করে ভেজে নেব।
এই যে ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামগুলোকে আমরা বেশি ভাজবো না। এখন এই যে দেখুন, এখন আমি দিয়ে দেব কাঁচা মটর। আপনারা চাইলে ফ্রোজেন মটরও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা মটরেরই ইউজ করেছি। কাঁচা মটরগুলো বেশি ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো সবজিগুলোকে। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। নুন এবং কালারের জন্য লঙ্কা গুঁড়ো একটু দিয়ে আমি পনিরটাকেও ভেজে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল দিয়েছি। এই যে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দেব। এখন আমি কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়ে দেব, যেহেতু এটা নিরামিষ রান্না। এই যে আমি কাঁচা লঙ্কা আর আদার পেস্টটাকে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নেব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নেবো। এখন আমি গুঁড়া মশলাগুলোকে জলে দিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি সবজি মশলা, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো এবং ধনের গুঁড়ো। এখন আমি এই যে কাজু আর চার মগজকে জলে ভিজিয়ে রেখেছি, এখন এগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। এই যে আমি এখানে চার মগজ কাজু এই যে গ্রাইন্ড করে রেখেছিলাম, এখন আমি এটাকেও মিশিয়ে নেব। এই যে এখন আমি দিয়ে দেবো টক দই। টক দই আমি ফেটিয়ে করে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেবো টক দই। এখন মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেব।
এখন মশলাটা ভালোভাবে ভেজে গেছে, এই যে দেখুন ফুটছে। এখন আমি ভেজে রাখা সবজিগুলোকে ঢেলে দেব। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখানে কিন্তু আমি কোনো প্রকার হলুদ ইউজ করছি না। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কসৌরি মেথি আর গুঁড়ো গরম মশলা। এই যে আমাদের রেডি।